I
তুমি পড়তে বসছো? দেখি পড়াগুলো, পড়াগুলো বলো তো, ফলের নামগুলা।
তা আলিফ
এটা কি?
দাদাল আম আম
কি এটা?
আপেল আপেল
কমলা।
এহে এহে
বলো কমলা।
ডাল
এটা?
তালা উম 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 উম
এটা তরমুজ। এটা কি?
উম
এটা কি?
আমি তামু আমি
তুমি বলবা? বলো এটা কি?
আমি তামু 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 তামু
ওকে, বলো তো। তুমি খাইছো? বলো তো এটা কি? এটা কি বলো? এটা? এটা কি বলো?
দেখি
তরমুজ।
আনারস
আনারস। এটা পারো? এটা পারো না তুমি? তুমি না এটা পারো?
আলিফ বা তা
এটা এগুলা আলিফ বেতা। এটা কি বলো তাহলে?
আপেল ফুল
হুম, কি ফুল?
নারকেল আটা
হুম, ফুল
আটা
শাপলা।
তাপা।
।